নমস্কার বন্ধুরা, আমি আজ আপনাদের নিয়ে চলেছি ইতিহাসের এক অনন্য অধ্যায়, কলকাতার গর্ব ভিক্টোরিয়া মেমোরিয়াল। চলুন ঘুরে দেখি এই অপূর্ব সৌন্দর্যের জগৎ। আজ আমি এসেছি কলকাতার প্রাণকেন্দ্রে, যেখানে দাঁড়িয়ে আছে এই দুর্দান্ত স্থাপত্য। চারপাশে সবুজ উদ্যান, শান্ত পরিবেশ আর অসাধারণ এক শিল্পকলা। এখানে প্রবেশ করতে হলে টিকিট কাটতে হয়। টিকিট কাউন্টার থেকে টিকিট মূল্য তিরিশ টাকা। এখানে প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত খোলা থাকে। আপনাদের বলে রাখি, ভিক্টোরিয়া মেমোরিয়ালটি তৈরি হয়েছিল উনিশশো একুশ সালে রানী ভিক্টোরিয়ার স্মৃতির উদ্দেশ্যে। এখানে রয়েছে অসংখ্য ঐতিহাসিক চিত্র, দস্তাবেজ, রানী ভিক্টোরিয়ার মূর্তি ও শিল্পকর্ম, যা আমাদের ইতিহাসের গল্প বলে। ভিক্টোরিয়া মেমোরিয়াল সাদা মার্বেলের এই বিশাল স্মৃতিসৌধ সত্যিই চোখ ধাঁধানো। মূল ভবনের উপরে আছে বিশাল এক গম্বুজ, যার উপরে শ্বেত পাথর দিয়ে তৈরি একটি দেবদূতের মূর্তি ঘূর্ণায়মান অবস্থায় দাঁড়িয়ে আছে। ভিক্টোরিয়া মেমোরিয়ালের চারপাশে জলাধার আর বাগান এই স্থানকে আরও মনোমুগ্ধকর করে তুলেছে। এখানে সন্ধ্যার সময় লাইটিং হলে এক আলাদাই রূপে দেখা যায় এই ভিক্টোরিয়া মেমোরিয়ালকে।
এই স্থানে এসে সত্যিই এক শান্তি অনুভব হচ্ছে। ইতিহাসের স্থাপত্য আর প্রকৃতির এক অপূর্ব মেলবন্ধন। এখানে বন্ধুরা যদি কখনো কলকাতায় আসেন তাহলে অবশ্যই এখানে একবার ঘুরে দেখবেন। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আজকের এই ভ্রমণ কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।